আজ আমি র্যাবিটের গরমের মধ্যে কীভাবে তাদের যত্ন নিতে হবে সে বিষয়ে একটু আলোচনা করব। তো গরম তো সবারই লাগে, আর এখন যা গরম পড়েছে র্যাবিটদেরও খুব গরম লাগে। তো এই গরমের সময় ওদের কীভাবে যত্ন নেব সেই বিষয়ে একটু আলোচনা করব। তো ওরা তো জলটা তো একদমই খেতে চায় না, অনেক র্যাবিটস আছে খায়, কিন্তু এক একটা র্যাবিট আছে একদমই জল খেতে চায় না। তো সেক্ষেত্রে আমি বলবো তাও ওদেরকে একটু জোর করে জল খাওয়ানোর দরকার। একটু আপনারা ওদের পাশে সবসময় একটু জলের বাটি বা এমন কিছু পাত্রে, এমন পাত্রে জলটা দেবেন যাতে ওরা মুখ দিয়ে খেতে পারে, খেতে একটু সুবিধা হয়। সেজন্য আমি একটু থালা মতো বাটিতে জল দিয়েছি। তো দেখুন এই জলটাও খেতে চাইছে না, কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে অনেক পরে এক ফোঁটা জল হলেও খেলেও গরমে ওদের উপকার হবে। তো সেই জন্য সবসময় ওদের জন্য একটা বাটিতে জল দিয়ে রাখবেন। আর একটা কাজ যেটা জলের ঘাটতি মেটানোর জন্য শশা খুব ভালো। শশার মধ্যে অনেক পরিমাণে জল থাকে, সেই জন্য ওরা যদি শশাটাকে যদি খাওয়ানো যায় তাহলে খুব ভালো হয়। তবে শশাটা খুব বেশি পরিমাণে খাওয়ানো দরকার নেই, কারণ ওদের খাবারের মধ্যে 80% ঘাসটা রাখতে হবে। ঘাসটাই হচ্ছে সবথেকে ভালো উপকার ওদের শরীরের জন্য। তো ঘাসটা রাখতেই হবে। আর 20% আপনি শসা বা অন্যরকম ফল টল দিতে পারেন, তরমুজে যেমন প্রচুর পরিমাণে জল থাকে সেগুলো দিতে পারেন। তো সেগুলো এই একটা গেল যে শসা আমি খাওয়াতে পারি জলের ঘাটতি মেটানোর জন্য, গরমে ওদের শরীর অনেকটা ঠান্ডা থাকবে। তো আর একটা কাজ আমাদের খুব জরুরি করা, সেটা হলো ওদের খাবারে যেহেতু ঘাসটা প্রচুর পরিমাণে দিই আমরা, তো ঘাসের মধ্যে জল পাওয়া যায় প্রচুর। তাও আমরা কি করব, ওই ঘাস, তাজা ঘাস, এই দেখুন আমি এখান থেকে তাজা ঘাস তুলে নিচ্ছি। ঘাস বলতে দূর্বা ঘাস, হ্যাঁ দূর্বা ঘাস খুব উপকার ওদের শরীরের জন্য। এই ঘাসগুলো, এটা একদম তাজা ঘাস, আমি জলে ভিজিয়ে, কিছু একটু জলে ভিজিয়ে বা ধোয়াটাও হয়ে গেল, জলে ধুয়ে নিলাম আর কি, যেটাকে বলে জলে ধুয়ে একটু জলটা ঝরিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। তাহলে কি হয়, ঘাসের যে অনেকটা জল সোপ করে নেবে, সেই জলটা ওদের শরীরে যাবে, তাতে কি হবে, ওদের অনেকটা ঘাটতি মিটবে, জলের ঘাটতি অনেকটা মিটে যাবে। এরকম তাজা ঘাস যদি ধুয়ে নিই, তাহলে ঘাসটাও পরিষ্কার হয়ে গেল আর জলটাও পাওয়া যাবে। সেই জন্য দেখুন আমি ছাদের থেকে তাজা ঘাস নিয়ে ওদেরকে খেতে দেবো।
ধুয়ে খেতে দেবো। আবার ধরুন কলমি শাকটা ওদেরকে, ঘাস তো আমাদের শহরে বেশি খুব একটা পাওয়া যায় না, তো কলমি শাকও আমরা প্রচুর পরিমাণে দিই। তো বাজার থেকে কিনে নিয়ে এসে সেই শাক একটু ধুয়ে নেবেন। ধুয়ে নিলে কি, ওই রকমই সেম একটু ধুয়ে নিলে কি হয়, জলটা গায়ে গায়ে লেগে থাকবে, আর ওই জল শুদ্ধ কলমি শাকটা খেলে ওদের জলের ঘাটতিটা অনেকটা মিটবে, তাতে ওরা গরমে অনেক আরাম পাবে। ওরা যেহেতু জল খেতে চায় না, সেজন্যই এই কাজগুলো এইভাবে আমাদের জলটা ওদের খাওয়াতে হবে। আর একটা কাজ যেটা, সেটা হচ্ছে ওদের তো স্নান করানো যায় না, র্যাবিটদের স্নান করাতে নেই। এটা অনেকে জানে, আবার অনেকে জানে না, জানে না তাদেরকে বলি যে র্যাবিটদের কখনো স্নান করাতে নেই। সেহেতু ওদের গাটা গরম হয়ে থাকে, গায়ে জল যেহেতু পড়ে না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা ভেজা ন্যাকড়া দিয়ে ওদের গাটা মুছিয়ে দিতে পারি। তাতে কী হবে, গাটা মানে যেভাবে বাচ্চাদের ভেজা ন্যাকড়া দিয়ে গা মুছিয়ে দেয়, ঠিক সেভাবে গাটা যদি একটু মুছিয়ে দিতে পারি তাহলে ওদের অনেকটা আরাম লাগবে। গরমে এইভাবে আমরা ওদের যত্ন নিতে পারি। আর ফলের মধ্যে শসা, তরমুজ, আম, সামারের যে আম পাওয়া যায়, যে যেরকম ফল পাওয়া যায় সেরকম ফল আমরা দিতে পারি। তো চলো, এই ছিল আজকের ভিডিও। টাটা।